শুরুতে দেবাশিস ঘোষকে আমি ব্যক্তিগতভাবে কিছুটা চিনি বলে এটা আমি দর্শকদেরও বলছি, দেবাশিস দা নিজেও দীর্ঘদিন ধরে বিধাননগর, newtown, রাজারহাট, সল্টলেক এই এলাকাটা চেনে, কর্মসূত্রে বা পারিবারিক সূত্রে হোক। এবং দেবাশিস দা এবং আমি দুজনেই বোধহয় একজনকে আজকে মিস করব, যার নাম গৌতম দেব। গৌতম দেব এই মুহূর্তে টেলিভিশনে বলার মতন অবস্থায় নেই, হাতের তালুর মতন এই জায়গাটা গৌতম দেব চেনেন। আমার ধারণা গৌতম দেব আজকে এই খবরটা দেখেওছেন, আমি এটা কনফার্ম করছি। কিন্তু গৌতম দেব এখন টিভি দেখছেন কিনা আমি জানি না, বলার মতন অবস্থায় তিনি আছেন কিনা। কিন্তু দেবাশিস দা, আপনি জানেন এখানকার জনবিন্যাস, আপনি দীর্ঘদিন ধরে জানেন। আপনি পলিটিক্সটাকে সাইডে রেখে এটা বলুন যে আমি যে অঞ্চলের কথা বলছি, অত্যন্ত মানে দ্বিতীয় এডিশন একটি শপিং মলের, যে শপিং মলটা সল্টলেকে, প্রথম এডিশনের যে শপিং মলটা সল্টলেকে খোলা হয়েছিল, সেটা দ্বিতীয় এডিশন, সেটা এই যে বসতি, এই মাসুদ কলোনি, এর ঠিক পাশে, তার ঠিক পাশে একটা খুব বড় 5 স্টার হোটেল আছে, খুব বড় একটি বিল্ডার কোম্পানি, তারা নিজেদের বিভিন্ন প্রজেক্টস ওখানে করছেন। মানে 5-7 মিনিটের রাস্তা, সেখানে এরমভাবে মানে খুলনা, যশোর এই সমস্ত এলাকার মানুষজন থাকতে পারেন তাহলে?
হ্যাঁ, এটা তো খুব মানে চিন্তার বিষয় এবং উদ্বেগের বিষয় আমরা যারা সল্টলেকে থাকি বা newtown এ থাকি তাদের জন্য।
না, এটা সল্টলেকে নয় কিন্তু।
এবং আমি বলছি newtown এর কথাই বলছি, আমি বলছি সল্টলেক তো newtown লাগোয়া, মানে যারা newtown এ থাকে সল্টলেক থেকে প্রচুর মানুষ গেছেন। এবং তুমি যদি একটু মনে করো তাহলে দেখবে তুমি newtown এর বিভিন্ন ফ্ল্যাটে মানে কিছুদিন আগেও প্রচুর দুষ্কৃতী বা আততায়ী এদেরকে খুঁজে পাওয়া গেছে, তাদেরকে পুলিশ মানে পরবর্তীকালে ধরেছে এবং বিভিন্ন রকমের কাজকর্ম এখানে গড়ে উঠছে। মানে আমি বলতে চাইছি ময়ূখ, এই ঘটনাগুলো তখনই ঘটে যখন এখানে শাসক দলের একটা মদত থাকে। শাসকদলের মদত ছাড়া কেউ কোনো বস্তি বানাতে পারবে না বা কেউ এসে এভাবে থাকতে পারবে না। এবং এই পুরো জিনিসটা যে দাঁড়িয়ে আছে, পুরো জিনিসটার মধ্যে কিন্তু সেই আমাকে বলতেই হবে যে ভোট রাজনীতি রয়েছে। ভোট রাজনীতির দুটো অঙ্গ আছে। একটা অঙ্গ হচ্ছে যে তুমি যদি খুব ভালো করে খেয়াল করে দেখো, একটা হচ্ছে ভোটাধিকার, মানে ভোটের সংখ্যা বাড়া। আরেকটা যেটা হচ্ছে যে এই ধরনের যে মানুষগুলো, আমি কারো প্রতি অসম্মান না জানিয়ে বলছি, এদেরকে অনেক ক্ষেত্রে ইউজ করা হয় যে এই ভোট বিভিন্ন বুথ ম্যানেজ করার জন্য। কারণ এটা তৃণমূলের একটা অদ্ভুত, আমি মানে নামটা বলতে বাধ্য হলাম, তৃণমূলের একটা অদ্ভুত কায়দা। মানে তুমি যদি খেয়াল করে দেখো যে বিভিন্ন যে দুষ্কর্মগুলো ঘটেছে, যেমন ধরো চাকরি চুরি যে ঘটনাটা ঘটেছে, সেখানে কিন্তু কারা খারাপ কাজগুলো করেছে, মানে করতে বাধ্য করা হয়েছে, তারা হচ্ছে যারা হচ্ছে অস্থায়ী কর্মচারী, মানে তাদের কোনো অ্যাকচুয়ালি তুমি তাদের ট্রেস করতে পারবে না, তাদের উপর প্রেশার দিয়ে রাতের পর রাত তাদেরকে কাজ করিয়ে তাদেরকে দিয়েই কিন্তু এই অন্যায় কাজগুলোকে করা হয়েছে। ঠিক একইভাবে এই
না, কিন্তু আমাকে আপনি তো এত এত বছর ধরে, আপনি মোটামুটি 20 বছর ধরে newtown রাজারহাট দেখছেন।
না, আমি একটু শেষ করে নিই, আমি শেষ করিনি একবার, যে এই যে এদেরকে যে এইভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে বা এদেরকে যে এইভাবে ঢোকানো হয়েছে বলে আমি বলছি তোমাদের তথ্য অনুযায়ী, বা এটা যদি সত্যি হয় সেই তথ্য অনুযায়ী, তাহলে এদেরকে আসলে ইউজ করা হবে অন্য জায়গায় যেখান থেকে এনাদের ভোট জিততে সুবিধা হবে। আমার এবার
না না না, এরা ময়লা পরিষ্কারের কাজ করে বলছে।
হ্যাঁ,
মানে ইংরেজিতে আমি আমি কোনো পেশাকে অসম্মান করতে চাই না, র্যাক পিকার্স যাদের বলা হয়, মানে স্যানিটেশন ওয়ার্কার হিসাবে যেখানে যেখানে ময়লা থাকে তুলে নিয়ে যাওয়া, কাগজ কুড়িয়ে আনা, বোতল কুড়িয়ে আনা, এই কাজ করে। এবং যে জায়গাটা আমি ছবিটাও দেখাচ্ছি, যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু নির্দিষ্টভাবে তৈরি হয়েছে, ওটা হিডকোর জমি ছিল।
না না,
হিডকোর জমিতে এটা হলো কি করে? এটাই তো ইটসেলফ একটা স্টোরি। আপনি ভুলে যান যে পিঙ্কি অধিকারী আমাদের প্রতিনিধি কি স্টোরি করেছে। হিডকোর জমি বিভিন্ন জায়গায় দখল হচ্ছে কি করে?
হ্যাঁ, তুমি গৌতমদার কথা বললে, তুমি শুরুর আগে সত্যিই তো এটা তো করা হয়েছিল যে উদ্দেশ্য নিয়ে বা যে জিনিসগুলোকে মাথায় রেখে, সেগুলো তো সব জল ঢালে দেওয়া হয়েছে, দিয়ে এই রকম জিনিস হচ্ছে।
কিন্তু আনফর্চুনেটলি বামেরা এটার প্রতিবাদ করছে না।
না মানে
বামেরা হিডকোর জমিতে রোহিঙ্গা বসবে, এটা কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য বা গৌতম দেবের স্বপ্ন ছিল না।
আমি বলছি এই যে তুমি বলছো যে ময়লা পরিষ্কার করবে, ময়লা পরিষ্কার করার জন্য আমাদের ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ আছেন যাদের এই কাজটা পাওয়া উচিত, সেই কাজের অধিকার তো চলে যাচ্ছে তাহলে অন্য জায়গায়। মানে তাহলে মানে তুমি যে প্রথম পয়েন্টটা দিয়ে অগ্নিবাণ শুরু করেছিলে, মানে আমাদের যে ভাতের ভাগিদার, আমরা অযথা এটা একজন সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য আমাদের ভাতকে আমরা ভাগ করব কেন? এই প্রশ্নটা কিন্তু আজকে আমাদের কাছে সবার কাছে আছে।
না, আমি আরেকটা জিনিস আপনার কাছে এটা জানতে চাই এবং তারপর আমি দীপ্তাশ্ব যশের কাছে যাব। এই এলাকার আপনি একদম যদি অনেস্টলি বলেন, মানে এই এলাকাগুলো আমিও একটা সময় মানে ছাত্র জীবনে বা বিভিন্ন কাজে আমি এই এলাকাগুলোতে যেতাম আসতাম, মানে সত্যিই তো আমরা যেখানে বসে আছি নিউ টাউনে বা এই কলেজ মোড় যাকে বলে, সেগুলো ধুধু প্রান্তর ছিল।
ঠিক
কিন্তু কোনোদিন আপনি এই জনবিন্যাস আজকে যেটা চেঞ্জ দেখছেন সেটা কি তখন ছিল?
না, না, একেবারেই ছিল না, একেবারেই ছিল না, একদম অন্যরকম।
তাহলে এটা হলো কি করে? এই ম্যাজিকটা কি করে, কবে থেকে হলো?
আজকের এই যে আমাদের যে সল্টলেক বা স্বপ্নের newtown, সেটার পুরোটা চেঞ্জ হয়ে গেছে এই 2011-12 সালের পর থেকে পুরোটা চেঞ্জ হতে শুরু করেছে। এবং আজকে এটা
তো এটা প্রতিবাদ, আপনারা তো খুব রিসোর্সফুল পাওয়ারফুল লোক শুনেছি সল্ট লেক নিউ টাউনে থাকেন।
দেখো, রিসোর্স বা পাওয়ার তো আজকে দুটো দলের মধ্যে সীমাবদ্ধ হয়ে দাঁড়িয়েছে তোমাদের ভাষায় বা মানুষের কাছে।
আরে সিরিয়াসলি।
তো আজকে তাদেরকে এটা দেখতে হবে। তাই আমি বলছি যে সত্যি সত্যি যদি মানুষের জন্য কিছু ভাবতে হয় তাহলে যারা আজকে বিরোধী আছে তাদেরকে বলতে হবে, সিপিএম কংগ্রেসকে বলতে হবে, এটা তো অন্যায়। মানে আমি বলছি আজকে আমরা এসআইআর নিয়ে মানুষ আজকে ভয় পাওয়ার কোনো তো কারণ নেই। মানে আজকে যে জিনিসটা হচ্ছে, দুটো ফর্ম জমা দেওয়া হবে, সেই দুটো ফর্মকে পরিষ্কার করে যাদের 2025-এ নাম আছে তারা লিখবে, যাদের 2002-তে তাদের ছিল তারা লিখবে, দিয়ে জমা দেবে। 9 ডিসেম্বর তাদের খসড়াতে নাম আছে কি না আছে তখন ভাবা যাবে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু তার আগেই যে রাজনীতিটা শুরু হয়ে গেছে, রাস্তায় নেমে পড়ছে, মাঠে নেমে পড়ছে, তার কারণ কি? তার কারণ আবার পিছনে অন্য উদ্দেশ্য আছে। তার কারণ এই যে মানুষগুলো, যে কথাটা তুমি আজকে বলছো, এই মানুষগুলোকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে এবং আমাদের একে ভোটের জন্য ইউজ করতে হবে বিভিন্নভাবে। এই জায়গাটাই তো আপত্তির জায়গা, উদ্বেগের জায়গা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।